আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Labib and Zafir's টেকের পক্ষ থেকে সবাইকে আজকে স্বাগতম। তো আজকে আমি এসেছি সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বিন্দুদের জন্য। তো বন্ধুরা, তোমাদের সামনে এসে চলেছে দ্বিতীয় পর্যায়িক মূল্যায়ন বা দ্বিতীয় সাময়িক মূল্যায়ন দুই হাজার পঁচিশ। তো তোমাদের এই পরীক্ষার জন্য তোমাদের কিভাবে তোমাদের প্রিপারেশন বা প্রস্তুতিগুলো নেওয়া দরকার সেগুলো নিয়ে আজকে আমি নিয়ে এসেছি তোমাদের গুরুত্বপূর্ণ একটি সাবজেক্ট বাংলা নিয়ে। তো বাংলার জন্য আজকে আমি নিয়ে এসেছি একটি নমুনা কোয়েশ্চেন নিয়ে। তোমরা যদি আমাদের আগের নমুনা কোয়েশ্চেনের ভিডিওগুলো দেখতে চাও তাহলে অবশ্যই আমাদের চ্যানেলে এই ভিডিও ডিসক্রিপশন বক্স লিংকে দেওয়া থাকবে, সেখান থেকেও দেখে নিতে পারো। এবং নতুন নতুন পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে ক্লিক করে দিবে। তো চলো বন্ধুরা, আজকের এই নমুনা কোয়েশ্চেনটি শুরু করা যাক। তো বন্ধুরা, আমরা দেখতেই পাচ্ছি এখানে আমাদের মোট একশো মার্কের একটি পরীক্ষা, যেখানে সময় হচ্ছে দুই ঘন্টা তিরিশ মিনিট। তো এখানে আমাদের প্রথম আইটেমটি যেটি রয়েছে সেটি একটু দেখে নেই। কবি ও কবিতার নাম সহ আমাদের গ্রাম অথবা হাসি কবিতার প্রথম আট লাইন লেখো। তো বন্ধুরা, এখানে বলা হয়েছে কবি ও কবিতার নাম সহ আমাদের গ্রাম অথবা হাসি, মানে এই দুটো কবিতা, যে কোনো একটি কবিতা কবি ও কবিতার নাম সহ লিখতে হবে প্রথম আট লাইন। এরপরে বন্ধুরা আমাদের কিছু সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর রয়েছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি মোট ছয়টি প্রশ্ন রয়েছে, যার মধ্যে যে কোনো পাঁচটি আমাদের লিখতে হবে। তো আমরা প্রশ্নগুলো যদি একটু দেখি। ক, কোন নদীর ইলিশ বিখ্যাত? খ, ঝড়ের সময় পাখিরা কি করে? গ, গায়ের ঘরগুলো কেমন? ঘ, নোমান স্যার কিভাবে বুঝলেন রাশেদ মেধাবী? ও ম, বাংলা বছরের প্রথম দিন কোনো উৎসব পালন করা হয়? চ, ঈদুল আজহা কাদের উৎসব? এরপরে বন্ধুরা আমরা কিছু রচনামূলক প্রশ্ন দেখব। তো এখানে আমাদের পাঁচটি রচনামূলক প্রশ্ন রয়েছে বা বড় প্রশ্ন, যার মধ্যে যে কোনো তিনটির উত্তর দিতে হবে। তো ক, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কত তারিখে পালিত হয়? রাষ্ট্রভাষা বাংলার দাবি কারা করেছিল? খ, সকালে সোনার রবি কোন দিকে ওঠে? প্রকৃতিতে এমন কি দেখা যায়? গ, তোমার দেখা একটি নদী সম্পর্কে পাঁচটি বাক্য লেখো। ঘ, হাসি কবিতাটি কে লিখেছেন? হাসি কবিতার কবি কয়টি মাছের কথা বলেছেন ও কি কি? ওম, বাঙালিরা কিসের দাবি জানিয়েছিল? রাষ্ট্রভাষা সম্পর্কে তিনটি বাক্য লেখো। এরপরে বন্ধুরা আমরা কিছু শব্দার্থ লিখবো। এখানে ষাটটির মধ্যে যে কোনো পাঁচটি শব্দের অর্থ লিখতে হবে। যেমন এখানে শব্দগুলো রয়েছে কিরণ, প্রদীপ, প্রাচীন, বিখ্যাত, বাদল, স্রোত, মিনার। এরপরে আমাদের পাঁচ নম্বর আইটেম হচ্ছে বাক্য গঠন করো পাঁচটি, ষাটটির মধ্যে যে কোনো পাঁচটির, যেমন জাদুঘর, মাঝি, আঘাত, মেধাবী, মিছিল, উৎসব, বরণ। এবার ছয় শূন্যস্থান পূরণ করো। যেমন ক, বাংলাকে ঢ্যাস করতে হবে। খ, নদীর জল ঢ্যাস করতে হবে। গ, তাদের দেখে ঢ্যাস মুখ ও কেবল হাসি পায়। ঘ, খেলার উত্তেজনায় সবাই ঢ্যাস করতে লাগলো। এরপরে বন্ধুরা আমরা কিছু ঠিক টিক চিহ্ন দেখবো। যেমন এক নাম্বার, তিথিদের গ্রামের বাড়ি কোথায়? অপশন রয়েছে মধুপুর, অচিনপুর, রহিমপুর, নজিবপুর। এবারে মাটি দিয়ে শখের হাড়ি বানান মানদের চাচা, হামিদ চাচা নাকি মধু কালা নাকি গনেন কালা। এরপর সোনার রবি ওঠে পশ্চিম দিকে না পূর্ব দিকে না উত্তর দিকে না দক্ষিণ দিকে। এরপর চার, মোরগ লড়াইয়ে অংশ নিয়েছিল সাতজন, আটজন নাকি পাঁচজন নাকি নয় জন।
এরপর কাজলা বিলে কি হাসে? ক শাপলা, শালুক, মাছ, ব্যাঙ। স্রোত ভরে এগিয়ে আসে জহুর, রাশেদ, রাজু, সিমিম। এরপরে বন্ধুরা আমাদের কিছু বিপরীত শব্দ লেখো, পাঁচটির মধ্যে যে কোনো তিনটে। এখানে পাঁচটি রয়েছে রাত, সুন্দর, সাদা, গ্রাম, অল্প। এরপরে লিঙ্গাত মানে পুরুষ লিঙ্গ থেকে স্ত্রীলিঙ্গেতে নেওয়া, পাঁচটির মধ্যে যে কোনো তিনটি, পিতা, কিশোর, পাত্র, জেলে, রাজা। দশ নম্বর যুক্তবর্ণ ভেঙে একটি করে শব্দ লেখো, পাঁচটি। এখানে পাঁচটি যুক্তবর্ণ রয়েছে, সেগুলো ভেঙে আমাদের একটি করে শব্দ লিখতে হবে। এরপরে মিলকরণ পাঁচটি, এখানে বাম পাশে সাথে ডান পাশ মিল করতে হবে। বাম পাশে আমরা দেখতে পাচ্ছি সকালে সোনার রবি, খোকন হাসে, মুসলিম মুসলমানদের প্রধান উৎসব, এখানে রয়েছে নদীর দেশ, পূর্ব দিকে উঠে শাপলা হাসে। এরপরে এদিকে আরো রয়েছে বাংলাদেশ, কাজল বিলে, ফোকলা দাঁতে। এরপরে বন্ধুরা আমাদের বারো নাম্বার আইটেমটি হচ্ছে নিচে প্রদত্ত অনুচ্ছেদ সঠিক বিরাম চিহ্ন বসিয়ে পুনরায় লেখো। তো এখানে পুরো একটি অনুচ্ছেদ দেওয়া আছে, সেখানে বিরাম চিহ্নগুলো সঠিক জায়গায় বসিয়ে পুনরায় লিখতে হবে। এবং দুঃখের কথা কি জানো, এত সুন্দর সুন্দর কি নদী, কিন্তু নদীর পানি দূষিত হয়ে পড়েছে। আমরা এই নদীতে পলিথিন আর ময়লা আবর্জনা ফেলছি, নদীকে নোংরা করছি। এরপর তেরো, মনে করো তুমি চিত্রাঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে চাও, অংশগ্রহণের ফর্মটি পূরণ করো। তো এখানে চিত্রাঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য এখানে ফর্মটি পূরণ করতে বলা হয়েছে। এখানে তুমি যা যা লিখবে সেগুলো হচ্ছে নাম, পিতার নাম, মাতার নাম, বিদ্যালয়ের নাম, শ্রেণী, রোল। এরপরে অনুচ্ছেদ যে কোনো একটি, এখানে তিনটি অনুচ্ছেদ অপশন রয়েছে, যেমন আমার মা, আমাদের বিদ্যালয় এবং আমাদের জাতীয় পাখি, এই তিনটির মধ্যে যে কোনো একটি লিখতে হবে। তো চলো বন্ধুরা এখন আমরা চলে যাব এই প্রশ্নটির উত্তর পর্বে। তো এখানে প্রথম সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, যেমন ইলিশ, ইলিশের জন্য কোন নদী বিখ্যাত? এটি হচ্ছে মেঘনা নদী, নদী ইলিশ বিখ্যাত। ঝড়ের সময় পাখিরা কি করে? ঝড়ের সময় পাখিরা নিরাপদ আশ্রয় খোঁজে উড়ে যায়। গায়ের ঘরগুলো কেমন? গায়ের ঘরগুলো ছোট ছোট। নোমান স্যার কিভাবে বুঝলেন রাশেদ মেধাবী? নোমান স্যার রাশেদের হাতের লেখা এবং প্রশ্নের উত্তর দেখে বুঝতে পারলেন সে যে যে সে মেধাবী। ওমো, বাংলা বছরের প্রথম দিনে কোন উৎসব পালন করা হয়? উত্তর, বাংলা বছরের প্রথম দিনে পহেলা উৎসব পালন করা হয়। ঈদুল আজহা কাদের উৎসব? ঈদুল আজহা মুসলমানদের প্রধান ধর্মীয় উৎসব। এরপরে বন্ধুরা আমরা কিছু রচনামূলক প্রশ্নের উত্তরগুলো দেখব। তো প্রথমেই আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কত তারিখে পালিত হয়? রাষ্ট্রভাষা বাংলার দাবি কারা করেছিল? উত্তর, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস একুশে ফেব্রুয়ারি পালিত হয়। রাষ্ট্রভাষা বাংলার দাবি করেছিল বাংলার ছাত্র সমাজ ও সাধারণ জনগণ। এরপরে বন্ধুরা খ নাম্বার প্রশ্ন, সকালে সোনার রবি কোন দিকে ওঠে? প্রকৃতিতে এমন কি দেখা যায়? সকালে সোনার রবি পূর্ব দিকে ওঠে। এ সময় প্রকৃতিতে ভোরে সূর্যের সোনালি আলো চারদিক ঝলমল করে, ভোরের পাখি কিচিরমিচির করে গান গায় এবং ফুলগুলো ফুটতে শুরু করে। এরপরে তোমার দেখা একটি নদী সম্পর্কে পাঁচটি বাক্য লেখো। যেমন উত্তর দেখি, আমার দেখা নদীটির নাম যমুনা। এই নদী খুব বিশাল এবং এর স্রোত অনেক প্রবল। নদীর দুই তীরে সবুজে ভরা ক্ষেত এবং গাছপালা দেখা যায়। নদীতে মাঝিরা নৌকা চালিয়ে জীবিকা নির্বাহ করে। বর্ষাকালে নদীর জল বেড়ে গিয়ে দুই কূল ছাপিয়ে যায়।
এরপরে বন্ধুরা আমরা কিছু শব্দার্থ দেখব, যেমন কিরণ, আলো, প্রদীপ, বাতি, প্রাচীন, অনেক পুরনো, বিখ্যাত, সুপরিচিত, বাদল, বৃষ্টি, স্রোত, জলের গতি। পর মিনার, উঁচু স্তম্ভ। এরপরে বন্ধুরা আমরা কিছু বাক্য গঠন দেখবো, যেমন জাদুঘর, আমরা আজ জাদুঘর দেখতে যাব। মাঝি, মাঝি নদীতে নৌকা চালায়। আঘাত, শক্ত কিছুতে আঘাত পেলে ব্যথা লাগে। মেধাবী, রাশেদ একজন মেধাবী ছাত্র। মিছিল, সবাই মিলে মিছিল বের করলো। উৎসব, পহেলা বৈশাখ আমাদের প্রাণের উৎসব। বরণ, নতুন অতিথিদের ফুল দিয়ে বরণ করা হলো। তো এরপরে বন্ধুরা আমরা কিছু শূন্যস্থান পূরণ দেখবো। বাংলাকে রাষ্ট্রভাষা করতে হবে। নদীর জল কলকল করে, তাদের দেখে খোকন মুখ ও কেবল হাসি পায়। খেলার উত্তেজনায় সবাই চিৎকার করতে লাগলো। এরপরে বন্ধুরা আমরা সেই এমসিকিউ গুলো সঠিক উত্তরগুলো দেখবো, যেমন তিথিদের গ্রামের বাড়ি কোথায়? রহিমপুর। মাটি দিয়ে শখের হাড়ি বানান গনেন কালা। এরপরে সোনার রবি উঠে পূর্ব দিকে। মোরগ লড়াইয়ে অংশ নিয়েছিল সাতজন। কাজলা বিলে কি হাসে? শাপলা। স্রোত ভরে এগিয়ে আসে রাশেদ। এরপরে বন্ধুরা আমরা কিছু বিপরীত শব্দ দেখব, যেমন রাত, দিন, সুন্দর, কুৎসিত, সাদা, কালো, গ্রাম, শহর, অল্প, বেশি। এরপরে আমরা লিঙ্গাত্মক দেখব, পিতা, মাতা, কিশোর, কিশোরী, পাত্র, পাত্রী, জেলে, জেলেনি, রাজা, রানী। এরপরে বন্ধুরা আমরা কিছু যুক্তবর্ণ ভেঙে শব্দ গঠন করবো, যেমন ন যোগ ত শান্ত, দন্তস্ব যোগ থ স্বাস্থ্য, হ যোগ ম ব্রহ্মপুত্র, দ যোগ ধ শুদ্ধ, ন যোগ ন অন্ন। এরপরে আমরা কিছু মিলকরণ দেখবো বাম সাইডের সাথে ডান সাইডে। সকালে সোনার রবি পূর্ব দিকে উঠে, খোকন হাসে ফোকলা দাঁতে। মুসলমানদের প্রধান উৎসব ঈদ। বাংলাদেশ নদীর দেশ, কাজল বিলে শাপলা হাসে। এরপরে বন্ধুরা আমরা বিরাম চিহ্নটি দেখব। দুঃখের কথা কি জানো, এখানে কোয়েশ্চেন মার্ক। এত সুন্দর সুন্দর নদী কমা, কিন্তু এদের পানি দূষিত হয়ে পড়েছে দাঁড়ি। আমরা এই নদীতে পলিথিন আর ময়লা আবর্জনা ফেলছি কমা, নদীকে নোংরা করছি। এরপরে চোদ্দ অনুচ্ছেদ যে কোনো একটি। আমাদের জাতীয় পাখি নিয়ে আমরা অনুচ্ছেদটি লিখেছি, যেমন আমাদের জাতীয় পাখির নাম দোয়েল। এটি আকারে ছোট এবং দেখতে খুব সুন্দর। দোয়েলের মাথা, পিঠ ও লেজ কালো পালকে ঢাকা থাকে আর বুক ও পেট সাদা পালকের হয়। এটি বাংলাদেশে প্রায় সব জায়গায় দেখা যায়। দোয়েল মিষ্টি সুরে গান গায় এবং এর গানের সুর খুবই মনোমুগ্ধকর। এটি আমাদের দেশের প্রকৃতির এক বিশেষ অঙ্গ। দোয়েল সাধারণত গাছের ডালে, ঝোপঝাড়ে বা মানুষের বাড়ির আশপাশে বাসা তৈরি করে। এই সুন্দর পাখিটি আমাদের দেশের গর্ব। তো সুপ্রিয় বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। তোমরা যদি এরকম আরো নমুনা প্রশ্ন ভিডিও দেখতে চাও তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে ক্লিক করে রাখবে। সেই পর্যন্ত সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।